জামাই পুরনো হোক বা নতুন, নাম সে করবেই। ভাতকে যদি এইভাবে বানিয়ে দিতে পারেন। একটা হাঁড়ি নিন, তাতে জল নিন, তার মধ্যে গোলমরিচ, দারুচিনি, এলাচ দিয়ে দিন। সাঁতার কাটতে পারলে ভালো, না কাটতে পারলে ডুবে মরবে, কিন্তু দিয়ে দেবেন সবগুলো, একটাও যেন বাদ না যায়। হ্যাঁ, লবঙ্গটাও দিয়ে দেবেন, লবঙ্গটা বাদ দেবেন না, ও ভালো সাঁতার কাটতে পারে। হ্যাঁ, সবগুলোকে দেওয়ার পর এবার ও ওইদিকে গরম হোক, ফুটুক। এদিকে একটা কাপড় নিয়ে নেবেন ভালো পরিষ্কার, তাতে আদা ছাঁচা, রসুন ছাঁচা, গোটা জিরে, গোটা ধনে সব একসঙ্গে বেঁধে নেবেন ভালো করে। এবার এটাকে এমনভাবে বাঁধবেন যেন প্রসেনজিতের মুভির পোটলার মতো হয়। পোটলা কিন্তু ভালো করে না বাঁধতে পারলে পয়েন্ট কিন্তু কাটা। পোটলা বাঁধা হয়ে গেলে গঙ্গার জলে ডুবিয়ে দিন, ব্যাস। এবার হাঁড়িটা ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিন, ও ওর মতো হয়ে যাবে। এদিকে একটা কড়াই নিয়ে নিন, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিন। ফর্সা তেল কালো না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। যখন দেখবেন ফর্সা তেলটা কালো হয়ে গেল, তখন আপনি পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেবেন, পরপর দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ পেঁয়াজ লাগবে, সেটা পরিমাণ মতন, আপনি যতটা খাবেন ততটা দিয়ে দেবেন। এবার এটাকে দিয়ে নাড়াচাড়া করতে লাগবেন। যতক্ষণ না পেঁয়াজ হার্ট ফেল করে মরে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করবেন। যখন দেখবেন এটা হার্ট ফেল করে মারা গেল, তখন এটা তুলে নেবেন। তেল কিন্তু পেঁয়াজের মধ্যে থেকে সব রস বার করে কাঞ্চন মল্লিকের মতো চেহারা করে দিয়েছে। যখন দেখবেন চেহারা কাঞ্চন মল্লিকের মতন হয়ে গেছে, তখন মনে করবেন যে পেঁয়াজ আমার কিন্তু রেডি। এবার আমাকে পেঁয়াজগুলোকে তুলে ফেলতে হবে। এবার একটা হাঁড়ি নেবেন, হাঁড়িতে ঘিটাকে ঢেলে দেবেন। ঘি ঢালতে ঢালতে দেখবেন গরম হয়ে গেছে ঘি। এবার কি করণীয়, এবার তার মধ্যে যে চালটাকে ঢেলে দেবেন। চালটা কিন্তু আগে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে নেবেন চালটা। সেটা চালের পরিধি অনুযায়ী, সরু চাল হলে অল্প ভেজাতে হবে, মোটা চাল হলে বেশি ভেজাতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর চালের জন্য ঠান্ডা না লেগে যায় এটা কিন্তু খেয়াল রাখবেন, বর্ষাকাল কিন্তু। হ্যাঁ, তারপর চালটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবেন জল ঢেলে। জলের মধ্যে হালকা একটু হলুদ দেওয়া ছিল, হালকা, সেই জন্য দেখবেন কালারটা এসছে। হ্যাঁ, এটা দিতে পারেন যদি ইচ্ছা করেন। তারপরে আঙুর ফল শুকনো, আঙুর ফলগুলো না খেয়ে খেয়ে শুকিয়ে গেছে, কিশমিশ হয়ে গেছে। আর দিন তার সঙ্গে কাজু, কাজুর কিন্তু প্রচুর দাম, অল্প দিলে বেশ ভালোই হয়, অল্প টাকায় হয়ে যায়। এবার নাড়াচাড়া করে নিন, ভাতটাকে নাড়াচাড়া করে নিন। এরকম নাড়াচাড়া করতে করতে কিন্তু ভাতটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তারপর সেই কাঞ্চন মল্লিক পেঁয়াজগুলোকে দিয়ে দিন। পেঁয়াজগুলো কিন্তু বেশ হয়েছে। পেঁয়াজগুলোকে দিয়ে এবার নাড়াচাড়া করে নিন। তিনটে মশলার ভেতর চলে গেল। তারপর চিনি কিন্তু দিতে ভুলবেন না, জামাইকে কিন্তু বলেছেন মিঠা ভাত খাওয়াবো, তারপর যখন দেখবেন সাদা ভাত খাইয়েছে তখন কিন্তু বাড়িতে লেগে যাবে অশান্তি। তারপরে আর কি, কলার পাতায় ঢেলে খাইয়ে নিলাম। একদম চিকেন ছিল আর তার সঙ্গে বড়া ছিল, ডালের বড়া।